এর আগের ব্লগে আমাকে দেখেছেন টিকিট কাটতে। মূলত কারণ হচ্ছে আমরা যাব দুইটা জায়গা, একটা হচ্ছে আবদুল্লাপুর আর একটা হচ্ছে পাকশী ব্রিজ। সেই জন্য আমি টিকিট কেটেছি। এখন ফার্স্টে যাব আমরা আবদুল্লাপুর, সে চলুন যাওয়া যাক।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়াতে অনেক ভালো আছি। আজকে ভোরবেলা ঘুম থেকে উঠে আমরা চলে এসেছি আব্দুলপুর জংশনে। এখানে অলমোস্ট আমার বন্ধুরা আছে। আমাদের মেইন গন্তব্য হচ্ছে পাকশী। আমাদের বন্ধুদের সাথে পরিচয় করে দিয়ে আসুন। এই তো আমার ফ্রেন্ডরা সব। বন্ধু, মনে লাগে যদি ক্রান্তি, তাহলে ভ্রমণের শান্তি।
আব্দুলপুরের একটা ভালো লুচির দোকান খুঁজে আমরা সবাই মিলে বসে যাই। আর এইদিকে নাইম আমাকে লুচি দেখাচ্ছিল আর খাচ্ছিল, আর তারপরে তো সে অলমোস্ট খাওয়ার আগে থাকে। আর ওইদিকে আমার বন্ধু হৃদয় এবং মুন্না লুচি পায়নি এখনো, কেননা সময় স্বল্পতার কারণে এক এক করে দিচ্ছিল। তারপরে আমাদের লুচি খাওয়া শেষ। তারপরে আমরা তাড়াতাড়ি করে ট্রেনে উঠে যাই, কেননা একটার পর একটা ট্রেন আসছিল। তারপরে আমরা তাড়াতাড়ি করে ট্রেনে উঠে যাই, কেননা আমাদের পাকশী যাওয়া লাগবে। তারপরে সময় স্বল্পতার কারণে আমরা ট্রেনে নামার ভিডিওটা দিতে পারিনি, তাই এই ট্রেনে করে এসেছিলাম পাকশীতে।
আমরা ট্রেন জার্নি করে অনেক দূর পথ অতিক্রম করে চলে আসলাম হার্ডিঞ্জ ব্রিজে। আমার পিছনে যেটা দেখছেন এটা হার্ডিঞ্জ ব্রিজ, 100 বছর পুরনো। তবে হার্ডিঞ্জ ব্রিজে আসলাম অনেক কষ্ট করে, বাট ওইদিকে এখনো যাইতে দিবে না, আমরা এই পারে আছি। এখানে আরো পর্যটক আছে, অনেকজনই এসেছে প্রায় ঘুরতে, আমার বন্ধু বান্ধব এবং আরো অলওয়েজ অনেকজন। চলুন এবার ব্রিজের নিচে যেয়ে আপনাদেরকে কিছু ভিডিও করে দেখাই।
100 বছর পুরনো হার্ডিঞ্জ ব্রিজে উঠতে দিবে না তো কি হয়েছে, এই পার থেকে তো ছবি তোলা নিষেধ নাই, তাই জন্য আমি একটু সুন্দরভাবে পোজ পাচ নিয়ে ছবি তুলে নিলাম, কেননা ছবি তোলা লাগবে। তারপরে আমরা ছবি টবি তোলা শেষ, এখন নিচের দিকে যাব। নিচের দিকে একটু নদীর দিকে যাব এবং নিচের দিকে এসে আমরা সুন্দর একটা ভিউ পেয়েছি। এবং এইদিকে দেখছেন 100 বছর পুরনো সেই হার্ডিঞ্জ ব্রিজ। ব্রিজটা দেখে আমার অলওয়েজ অনেক সুন্দর লেগেছে। তারপরে আমরা সব বন্ধু বান্ধব মিলে একটা সেলফি ভাবে ছবি তুলে নিলাম, কেননা এখানে এসে আমাকে অনেক ভালো লেগেছে। তারপরে দুপুর হয়ে গেল, আমরা একটা ছোটোখাটো হোটেলে চলে গিয়েছিলাম লাঞ্চ করার জন্য, কেননা অনেক খিদা লেগে গিয়েছিল। আমরা টোটালি ছিলাম 9 জন। তারপরে আমরা ভাত অর্ডার দিয়ে দিই, ভাত মাংস খাবার খেয়ে নিই। তারপরে খাওয়া দাওয়া শেষ, এখন আমাদের ট্রেনে ওঠার পালা। আমরা অলমোস্ট সবাই মিলে ট্রেনের টিকিট কেটে উঠে নিয়ে গেছি। আপনারাও ট্রেনে যখন ভ্রমণ করবেন ট্রেনের টিকিট কেটে উঠবেন। তারপরে আমরা ট্রেনের টিকিট কেটে সিটে বসে গেছি। আর আমার পাশে ছিল নাজমুল শেখ নাইম, এটা আমার ভালো বন্ধু এবং সে ভালো পোস্ট পাস দিতে পারে এবং সে ভবিষ্যৎ নেতা। তারপরে এইদিকে তোতা এবং নাইম খুব মজা করছিল এবং আনন্দ করছিল। তারপরে ইকবাল আর তো এইদিকে নাইম জ্বালাচ্ছিল। আর এইদিকে তারপরে আমরা রাজশাহীতে চলে আসলাম এবং দেখতে দেখতে গল্প করতে করতে রাজশাহীতে চলে আসলাম। তারপরে আমরা সবাই মিলে একত্রিত হয়ে বাসার উদ্দেশ্যে এবার রওনা দিব। আমাদের জার্নিটা অনেক সুন্দর ছিল এবং অনেক ভালো ছিল। আমাদের জন্য দোয়া করবেন এবং আমার পেজটা ফলো দিয়ে দিবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।